পুরো মুড নষ্ট হয়ে গেল ভাই, পুরো মুড নষ্ট হয়ে গেল সিরিয়াসলি। কালকে রাত থেকে ঠিকভাবে ঘুমাইনি। আমি ভাবছিলাম কখন দুপুরে ঘড়িতে দুপুর 1:45 বাজবে আর আমি টিভির দোরগোড়ায় গিয়ে বসবো, শুভমান গিলের স্ট্রেট ড্রাইভ দেখবো, আমাদের সূর্যা ভাউয়ের শুক্লা শট দেখবো, আমাদের Abhishek Sharma র এলোমেলো 4-6 দেখবো, এই চিন্তায় ছিলাম। এটাও চিন্তা করছিলাম যে ওডিআই সিরিজ অস্ট্রেলিয়া আমাদেরকে হারিয়েছে, আমরা টি-20 সিরিজে বুঝিয়ে দেবো যে আমরাও হলাম টি-20তে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। এই চিন্তা মাথার মধ্যে ঘুরছিল ভাই, যে অস্ট্রেলিয়াকে যে কোনোভাবে জবাব দিতে হবে। কিন্তু না না হলো না ভাই। এই বৃষ্টি শ্বশুরা আমাদের ইন্ডিয়ার পিছনে পড়ে রয়েছে সিরিয়াসলি। আজকে যদি বৃষ্টি না হতো তাহলে ইন্ডিয়া অনায়াসে 200+ স্কোর করতো। আর ইন্ডিয়ার যেভাবে যে লেভেলের বোলিং লাইন আপ রয়েছে সেই হিসাবে ইন্ডিয়ার সাথে পেরে ওঠা মুশকিল ছিল যদি 200-র বেশি স্কোর করে ফেলতো ইন্ডিয়া। আর অনায়াসে হতো, কারণ সবে মাত্র এক উইকেট পড়েছিল, খেলা হয়েছিল মাত্র 9 ওভার 4 বলের, যেখানে ইন্ডিয়া অলরেডি 97 রান করে ফেলেছে। subhmanGill এবং Surya Kumar Yadav অর্থাৎ ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন দুজনে মিলে ব্যাটিং করছিল, দুজনেই সেট হয়ে গেছিল। subhmanGill 20 বলে 37 রান, এদিকে Surya Kumar Yadav 24 বলে 39 রানে ব্যাট করছিল। দুজনে সবে মাত্র মানে 4-6 গুলো মারা শুরু করলো, কিন্তু না ভাই, মানে আমি সবে ভাবতে শুরু করেছিলাম যে এবারে ভাই স্কোর ম্যাক্সিমাম 200-র ওপরে যাবেই, কিন্তু না, প্রথমে বৃষ্টি এলো, তার জন্য খেলা 18 ওভারের করে দেওয়া হলো। তারপরে দ্বিতীয়বার আবার এমন বৃষ্টি এলো যে পুরো টোটাল খেলাটাকেই বন্ধ করে দিতে হলো। মানে আমাদের কপালে নেই ভাই, কপালে নেই। অস্ট্রেলিয়া থেকে জিতে ফেরা আমাদের কপালে নেই সিরিয়াসলি। পুরো মুড খারাপ হয়ে গেল ইয়ার। মনে আছে এর আগে যে ওডিআই সিরিজটা চলছিল, ওই ওডিআই সিরিজেরও প্রথম ম্যাচেতে সেম কেস হয়েছে, সেম কেস, পুরো মুড নষ্ট হয়ে গেছিল, ওভার কেটে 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 মানে লাস্টে খেলাটাই অস্ট্রেলিয়া জিতে গেল। আর সেম কেসটা এবারেও টি-20-র প্রথম ম্যাচ থেকেই শুরু হয়ে গেছে। প্রথম ম্যাচেই বৃষ্টিতে খেলা শেষ। তো যাই হোক, কথা আর বাড়াবো না, আর কথা বাড়িয়ে কোনো লাভ নেই। চলো দেখা যাক সেকেন্ড ম্যাচে কি হয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে কালকে, Australia women's versus India women's, women's world cup 2025 semifinal. তো অস্ট্রেলিয়া ওমেন্সরা বুঝতেই পারছো 7 বারের চ্যাম্পিয়ন, তো 7 বারের চ্যাম্পিয়নের সাথে ইন্ডিয়া ওমেন্সরা কি করে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।